এগুলোটার দাম 65 ভাই,
কত এটা?
65 ভাই।
65। চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে?
চাওয়া দাম ভাই। আছে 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 আছে।
40,
এখান থেকে 60টা গরু আছে ভাই, একবার 40 করে দাম, 40।
একবারে 40। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে, দালাবাই দাপারে। বেশ সুন্দর কিছু বলদ গরু দেখা যাচ্ছে। কেমন দামে বেচা বিক্রি করতেছে ভাইদের কাছ থেকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম দালাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কয়টা গরু আনলেন আজকে?
আজকে 14টা আনছি ভাই, 60টা গরু বেচছি ভাই।
বেচা বিক্রি হয়েছে? চারটা বিক্রি হয়েছে, আরো 10টা আছে নাকি?
জি ভাই, জি ভাই,
একটু দাম জানান আমাদের ওদিক থেকে।
অবশ্য ভাই দেখাবো। দাঁড়ান,
এই সাদা গরুটার দাম কত চাইবেন ভাইয়া?
দাম চাইলে 320 ভাই, 280 দাম চাইছি।
320। বিশাল আকারের একটি বলদ গরু, চুট শিং দেখার মতো ভাই। বলো কত বাজারে?
45 বলে ভাই।
45। কত 45?
ভাই 245 ভাই, একবারে 55 বলে দিছি।
245, 55 বলে দিচ্ছেন।
জি ভাই, 8-এর উপরে হবে ভাই, 8-এর উপরে হবে।
মাংসটা কত হবে এটাতে ভাইয়া? 8-এর উপর হবে। দর্শক 8-এর উপরে ধারণা করতেছে ভাই, 255 বলে দিছে সর্বশেষ। ভাই আর পরেরটা কত চাইবেন?
এগারোটার দাম ভাই 195।
195।
হ্যাঁ ভাই, বলছে ভাই এভারেজ 75 করে বলে 60টা গরু ভাই।
বলছে কিছু ভাইয়া বাজারে? কত বলে? এই চারটা,
হ্যাঁ এই 60টা, একটা দুইটা তিনটা 60টা ভাই।
এই চারটা গরু আবার এই 175 করে বলতেছে। ভাই কত বলে দিচ্ছেন সর্বশেষ? আবার এই যে 82 বলে দিচ্ছেন, তাহলে কাছাকাছি আছে নাকি?
82 ভাই, 82 ভাই। হ্যাঁ কাছাকাছি আছে, আছে ইনশাল্লাহ।
পাটি তো আছে বাজারে। দর্শক কাছাকাছি আছে, চারটে গরু এক এভারেজে 175 বলতেছে, 182 বাইরা ছাড়ছে। কাছাকাছি কথাবার্তা চলতেছে ভাই। এরপর গুলো একটু জানান,
নেন ভাই,
এটা কত চাইবেন?
এগারোটার দাম 75 দাম।
75 চাওয়া দাম। দর্শক এই গরুটি লামিয়ে দেখাচ্ছে, দেখি আমরা।
এগারোটা নামাই দেন।
175 চাচ্ছে উনি, দেখি ভাই এরা কত বলে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। কাকা কি অবস্থা, আছেন নি ভালো? কয়টা আনছেন আজকে?
এ ভাই দেখেন, ভাই দেখেন, দেখেন, আসেন দেখেন।
22টা। বেচা বিক্রি হয়েছে কয়টা?
হ্যাঁ ধরেন, এই আসো, তুমি না চাইছো গরু, ধরো, এই ধরো
মাশাআল্লাহ বেশ সুন্দর বেচা বিক্রি এখনো হচ্ছে।
ধরো। হ্যাঁ
175 চাচ্ছে, দেখি ওনারা কত বলে।
দেখেন ভাই, দেখেন দেখেন দেখেন।
550, 550 বলে দিচ্ছেন ভাই। এটা তো পালার জন্য নিতে পারবে নাকি?
হ্যাঁ ভাই পালার গরু এটা ভাই, পালার গরু।
এক দর্শক অনেক মাংস ধরবে দেখে বোঝা যাচ্ছে, পালার হিসাবে নিতে পারবেন ভাই। আর পরটা কত চাইবেন?
এগুলোটার দাম 65 ভাই,
কত এটা?
65 ভাই।
65 চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে?
চাওয়া দাম ভাই। আছে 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 আছে।
40,
এখান থেকে 60টা গরু আছে ভাই, একবার 40 করে দাম, 40 ভাই।
একবারে 40। দর্শক চারটা গরু পালার উপযোগী, 140 করে দিচ্ছে শেখ আহমদ কাকা দাপারে। কাকারা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
আমার ভাই, আমার ভাই, নেন নেন ভাই, নেন
আরো কিছু গরু দেখাশোনা চলতেছে, ওনারা ওদিকে কথাবার্তা বলে, আমরা দেখাচ্ছি।
এন দালালি নাই, ফালালি নাই, কোনো কিছু নাই, হ্যাঁ, কোনো গাইড নাই।
নেন নেন নেন।
এই দাম কর, ছোট্ট করে কর।
দাম 320, 280 দাম।
কোনে আর কোনটা
গরুটা নামায় দেখবেন, তার বাদে গরুটা দেখে শুনে তুই চলে যাবেন।
আর কাছাকাছি এবারে ক না ক
কত দিবেন কাকা আপনি শুনি, আপনি বলেন আমি শুনি। দাম না বললে নিবেন কাকা?
150।
এই তো কাকা সুন্দর কথা বলছেন বাবা। 150 250 হবে না বাবা, 250-র উপরে কথা বলতে হবে।
তবে কোনটা বলছে?
ওই যে মাথার বড় গরুটা ভাই,
বড়টা 250 বলছে। দর্শক সর্বশেষ 250 বলে দিচ্ছে। ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলেন।
0188 70 32 621।
0188 70 32 621। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
আমার আমার ভাই।
ওদিকে আরো একটি গরু দেখাশোনা চলতেছে দালাল দাপারে।
নামামো নামামো। কত দিবেন ভাই? 280 দিয়েন।
280 চাচ্ছে উনি,
ঠিক আছে ভাই,
180 বলতেছে ওনারা।
ঠিক আছে ভাই। হস্তা বাজার, এত হস্তা কই কিনে মানুষে, কই কিনে,
বলছে যার যেটা খুশি বলে।
কই কিনে তো বুঝি না। তাই এই ক্যামেরা দিকে যান।
ক্যামেরা দিকে আইও।